আমরা যারা প্রার্থী আছি তারা হচ্ছে স্টুডেন্টদের দুয়ারে দুয়ারে ঘুরতেছি বা তাদের সাথে আমাদের কানেক্টিভিটি অনেকটা বেশি, যার কারণে হচ্ছে আমরা বেশিরভাগ শিক্ষার্থীর একটা দাবি ছিল যে নির্বাচন যেন একটু পেছানো হোক, কারণ এখানে একটা বড় একটা দুর্গা ছুটি, দুর্গাপূজার ছুটি আছে, তার উপরে এবার হচ্ছে আগামী দশ তারিখে হচ্ছে শুক্রবার, ওই দিন হচ্ছে বিসিএস পরীক্ষা আছে। তো অনেক শিক্ষার্থী হচ্ছে বিসিএস পরীক্ষা দিতে ঢাকায় যাবে, তো বিসিএস এর থেকে চাকসুতে ভোট দেওয়া তাদের কাছে ইম্পর্টেন্ট না। তো আমরা হয়তো প্রশাসনের কাছে একটা দাবি জানাতে চেয়েছিলাম যে নির্বাচনটা কিছুদিনের জন্য পেছানো হোক, তবে প্রশাসন হয়তো আশঙ্কা করতেছে কারণ বিসিএস পরীক্ষা এবং দীর্ঘ একটা ছুটির পরে স্টুডেন্টরা বাড়ি থেকে আসবে কিনা, যার কারণে আমরা প্রস্তাবনা দেওয়ার আগেই প্রশাসন একটি ভালো কাজ করেছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমাদের প্রার্থীদের আমরা অনেক বেশি সাতাশ হাজার স্টুডেন্ট এখানে ভোটার, তো অল্প সময় আছে প্রচার প্রচারণার জন্য, সেক্ষেত্রে হচ্ছে আমরা যদি এই অল্প কয়েকদিন সময় আমরা প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে যেতে পারবো না, তবে একটু সময় মানে বাড়ালে আমরা হয়তো প্রতিটা শিক্ষার্থীর নিকট যে তাদের কাছ থেকে দোয়া চাইতে পারি, তাই এই জন্য হচ্ছে আমাদের প্রার্থীদের জন্য এটা বিশেষ সুবিধা হয়েছে।